আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সোশ্যাল মিডিয়াতে এখন অনেক পরিবেশবিদ দেখতে পাচ্ছি, পরিবেশবিদের অভাব নাই। সবাই গাছ লাগানো নিয়ে ব্যস্ত বা গাছ লাগাতে চাচ্ছে। আমি এই পরিবেশবিদ ভাইয়াদেরকে নিয়ে একটু কথা বলি যে ভাইজান, গাছ লাগানোর কিন্তু একটা সময় থাকে, সব জিনিসের একটা রুল থাকে। গাছ লাগানোর সময় তো এই গ্রীষ্মকাল না, গাছ লাগায় মানুষ বর্ষাকালে, যে সময় আবহাওয়া ঠান্ডা থাকে, যখন নতুন গাছটা আরেক জায়গায় গেলে সেই গাছটা যেন ভালো করে নিজেকে তৈরি করতে পারে, পানি পায়, বর্ষাকালে ভালো থাকে। আর এই গ্রীষ্মকালে আপনার এই রৌদ্রের মধ্যে গাছ লাগাইলে গাছ তো পুরা আঙ্গার হয়ে যাবে, শুধু শুধু নষ্ট, আর আপনার হয়তো খালি সেলফিটা লাভ হবে। তো এখন আমি কথা বলি যে আমার দেশের যেই ডাল কাটার নামে রাষ্ট্রীয় রাস্তার ঘাটের যেই গাছগুলো মানুষ কেটে ফেলে, ওইটা নিয়ে কথা বলার কোনো পরিবেশবিদ ফেসবুকে তৈরি হয় নাই। কথা বলতে ভয় পায়, আমরা কথা বলতে ভয় পাই। কেন ভাই? আমরা তো খবরে দেখি, খবরগুলো যে ইলেকট্রিক মিডিয়া যে তৈরি হয়, এই খবরগুলো তো আমরা দেখি যে বিভিন্ন জায়গায় সরকারি এবং বেসরকারি, বেসরকারি যেটি হোক, গাছ কাইটা তামা তামা করে লায়। ওই সময় পরিবেশবিদগুলো কোথায় থাকে? কেন বলে না যে এই গাছগুলা, এই গাছ না আবার গাছ পরিবেশের জন্য ক্ষতিকর হবে কেটে ফেললে? সেই সময় কোনো পরিবেশবিদ নাই। আজকে সবাই ফেসবুকে পরিবেশবিদ দেখায়। আরে ভাই, কথা বলেন। যখন আপনার দেশের এই যে গাছ, সরকারি গাছগুলা দেখবেন যে মরা গাছ কাটে না, জেতা গাছ কাইটা নিয়ে যায়, এটা অন্তত দুঃখজনক একটা বিষয়। এটা নিয়ে কথা বলেন। ওই গাছ রক্ষার জন্য আপনাকে কথা বলতে হবে। আপনি শুধু গাছ লাগাইলেন, গাছ রক্ষা করলেন না, তো ওই লাগানিতে না লাগানিতে একই কথা। সুতরাং গাছ লাগানোর জন্য চেষ্টা করেন বর্ষাকালে, এখন না। আর গাছ রক্ষা করার জন্য কথা বলেন যে সরকারি গাছ যেটার মেয়াদ বড় হয়ে গেলে কাটতে পারবে, কিন্তু যে ছোট থাকতে দেখা গেছে ওই যে ড্যান্ডার হয় একটা, কাইটা নেয় পাঁচটা, ওইটার বিরুদ্ধে কথা বলার চেষ্টা করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা সবার জন্য। আমাদের আল্লাহ পাক আমাদেরকে রহম করুক, অতিরিক্ত গরম দেশে। যারা যারা ভিডিওটা দেখবেন, শেয়ার করার চেষ্টা করবেন, আপনাদের মতামত বলবেন যে আমার কথাতে ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। শুভকামনা সবার জন্য।